চীনের উপর সর্বোচ্চ দুইশো শতাংশ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্রকে আরও বেশি পরিমাণে ম্যাগনেট সরবরাহ করতে হবে চীনের, তা না হলে কঠিন শুল্ক আরোপ করা হবে। ছাব্বিশে আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য এসেছে এমন সময় যখন যুক্তরাষ্ট্রের অন্যতম বৃহৎ সেমিকন্ডাক্টর প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইন্টেল কর্পোরেশনে দশ শতাংশ শেয়ার কেনার ঘোষণা দেওয়া হয়েছে। ইন্টেল সহ প্রযুক্তি খাত ব্যাপকভাবে চীনা ম্যাগনেট ও বিরল খনিজ উপাদানের উপর নির্ভরশীল। চীন বৈশ্বিক ম্যাগনেট বাজারে প্রায় নব্বই শতাংশ নিয়ন্ত্রণ করে। এসব উপাদান সেমিকন্ডাক্টর, চিপ, স্মার্টফোন সহ আধুনিক প্রযুক্তি পণ্যে অপরিহার্য। গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির জবাবে চীন বেশ কিছু দুর্লভ খনিজ ও ম্যাগনেট রপ্তানিতে সীমাবদ্ধতা আরোপ করে। তবে চীনা কাস্টমসের তথ্যে দেখা যায়, জুলাই মাসে দেশটির বিরল খনিজ রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে, জুনের তুলনায় চার হাজার সাতশো টন বেশি।